দাও। আজকে হচ্ছে লোক নিচে কাজ করানোর জন্য, আজকে হইছে ঝুম বৃষ্টি। এই হইছে আমার ফাটা কপাল, এটা কোনো কথা? এই যে এই কাজ করছে এতটুকু, তা তো ঘাস বাছা হয়ও নাই। মানে বৃষ্টির তো একটা লিমিট থাকে, আনলিমিটেড বৃষ্টি শুরু হয়েছে। লাবণী কই?
হ্যাঁ, গরম নয়।
লাবণী কই?
মাছ নেবেন নি? মাছ আছে।
কি মাছ?
এই যে।
এই এইখানের মাছ?
হ্যাঁ।
না, এই মাছে গন্ধ পাই আমি।
না, গন্ধ নাই তো।
এটার মধ্যে কি মাছ?
হুম।
এই তেলাপিয়া মাছ না তো, এই এই মাছ। লাবণী কই? কই? আপনি কাজ করেন? এর মধ্যে তো কাজ করতে পারবেন না, এর মধ্যে তো কাজ করতে পারবেন না। এ কতক্ষণ ভালো হবে? পানি, এই যে পানি উঠে ভরে গেছে, আপনি কাজ করতে পারবেন না তো আজকে। কয়টার সময় আসছেন আপনি? কয়টার সময় আসছেন? ছয়টায়। লাবণী আছে ভিতরে? একদম দরজা সব লাগানো। হ্যাঁ, ঘরে?
ওই লাবণী করে লাবণী লোক নিয়েছিলাম আমার জঙ্গল পরিষ্কার করার জন্য। এই জন্য সকাল ছয়টা থেকে আমি প্ল্যান করতেছি আমি এখানে আসব। এখানে লোকজন যেহেতু হচ্ছে দুপুর একটা পর্যন্ত কাজ করে, তো আমি ভাবলাম যে সকাল সকাল আজকে শুক্রবার দিন আছে, সারাদিন থেকে কাজটা করাবো। উঠে রেডি হইছি, পরে হালকা বৃষ্টি শুরু হইল, লোকটাও এসে কাজ করা শুরু করলো। এরপরে যে শুরু হইল বৃষ্টি, বৃষ্টির আর কোনো সীমা পরিসীমা নাই। এখন আইসা লোকটাকে বিদায় দিয়ে দিলাম, কারণ ভিতরে পানি জমা হয়ে গেছে, ওর মধ্যে সে কাজ করতে পারবে না। এই জন্য লোকটাকে বিদায় দিয়ে দিলাম। আমি এখন একটু চা খাইলাম দোকানে, দোকানে একটু চা খেয়ে দুধ দোয়াইতেছে লাবণীর ভাসুর, ভাবলাম তাজা তাজা দুধটা নিয়ে যাই, এজন্য অপেক্ষা করতেছি। একটু ভিডিও করতেছি পরিবেশের। পানি অনেক বেড়ে গেছে, বৃষ্টি একটু কম ছিল দুই মিনিটের জন্য, এখন আবার বাড়তেছে। তো দুধটা নিয়ে বাসা চলে যাব। আমার না হইলো ঘুম, না হইলো কাজ, মানে আমার কপালটাই এমন অলওয়েজ। এই সাত সকালে বোমবাস্টিং গান গান বাজাইতেছে, টিং টিটি টিং টিক টিটি টিং টিক টিটি টিং টিক টিটি টিং। আমি আম্মুর জুতা পরে আসছি, যে ভিজাইতেছি, যায় দুই কথা শুনবো এই জন্য। আম্মুর বকা না খাইলে আবার ভাত হজম হয় না আমার, এটা আমি খেয়াল করছি। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, দু একদিনের মধ্যে যেন কাজটা করাইতে পারি।